নমস্কার বন্ধুরা, কৃষ্ণা ফুড ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আমি কিন্তু সন্ধেবেলা দারুণ একটা রেসিপি বানিয়েছিলাম, পকেট চিকেন। পকেট চিকেন নামটা শুনে কেমন লাগছে না? না না, পকেট চিকেন মানে পকেটে কিন্তু নয়, এটা একটা অন্যরকম রেসিপি। চলো তাহলে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা যাক। পকেট চিকেন করতে তো প্রথমে আমাদের চিকেন লাগবে, তার জন্য দেড়শো গ্রাম চিকেন কিন্তু প্রথমে আমি একদম ভালো করে ধুয়ে একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর নিয়েছি কিছু সবজি, টমেটো, ক্যাপসিকাম, দু রকম ক্যাপসিকাম নিয়েছি, লাল সবুজ, দিয়ে বেশ খানিকটা গাজর কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর সাথে নিয়েছিলাম রসুন কুচি। আর কিছুটা নিয়ে নিয়েছিলাম আমি সুইট কর্ন। আর পকেট চিকেন বানাবো, পকেট তো বানাতে হবে, পকেট বানানোর জন্য কি ব্যবহার করব? না না, ওই সমস্ত ময়দা টয়দা ব্যবহার করিনি। এদিকে করেছি পাউরুটি। হ্যাঁ, পাউরুটি ময়দা দিয়েই বানানো হয়, কিন্তু যাই হোক ডিরেক্ট আর ময়দা দিয়ে করিনি, পাউরুটি দিয়েই করলাম। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমার এখানে সর্ষের তেল, রিফাইন তেল ছিল না, সে কারণে সর্ষের তেলটা ব্যবহার করেছি। তোমরা কিন্তু এখানে রিফাইন তেলও ব্যবহার করতে পারো, কোনো ব্যাপার না। সেক্ষেত্রে তেল দিয়ে আমি প্রথমেই দিয়ে দিয়েছি যে কুচিয়ে রাখা রসুনটা, সেই রসুনটা আমি ফোড়নে দিয়ে দিয়েছি। ফোড়ন দিয়ে মানে একটু ভাজা ভাজা করে নিয়েছি, লালচে ভাজা হয়ে যাওয়ার পরেই কিন্তু দিয়ে দিয়েছি একদম ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে খুব ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিতে হবে একদম ছোট ছোট করে কেটে রাখা চিকেনের কুচিগুলো। চিকেনের কুচিগুলো দিয়ে দিয়ে একটু যখন চিকেনের কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন এক এক করে সব কিন্তু গুঁড়ো মশলাগুলো দিয়ে দিতে হবে। সবার প্রথমে আমি দিয়ে দিয়েছিলাম স্বাদ অনুযায়ী নুন, তারপরে দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব এক চামচ করে দিয়েছি। আমার সব বেশি পরিমাণ নয়, দেড়শো গ্রাম করে বললে বল করে বলেই আমি কিন্তু অল্প অল্প করে মশলা দিয়েছি। তারপরে দিয়েছি বেশ খানিকটা হলুদ ও লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়ে দিয়েছি একটু আদা বাটা ও লঙ্কা বাটা। আদা বাটা আমি আগের থেকেই করা ছিল, আর লঙ্কা বাটাটা আমার করাই থাকে, তোমরা জানোই। সেক্ষেত্রে আমি সবগুলো বাটা কিন্তু এক চামচ করে দিয়ে দিয়েছি। দিয়ে একটু খুব ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা একটু কষে যাওয়ার পরে তার মধ্যে দিয়ে দিতে হবে কিছু সুইট কর্ন যা নিয়েছিলাম সেই সুইট কর্ন আর কেটে রাখা টমেটো কুচিটা কিন্তু দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিতে হবে এবার কেটে রাখা গাজর কুচি ও কাঁচা লঙ্কা কুচি। দিয়ে কিন্তু এগুলোকেও কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। আর ভাবছেন ক্যাপসিকাম দুটো কী করলাম? না না, ক্যাপসিকাম দুটো কিন্তু এখন নয়, পরে দেবো। ক্যাপসিকাম তো এমনিই নরম, তার জন্য ক্যাপসিকামটা একটু পরে ব্যবহার করব। আর এখানে দিয়ে দিয়েছি দেড় স্পুন মতো ভিনিগার, আর দিয়েছিলাম বেশ খানিকটা গোলমরিচ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মিক্সড করে কিন্তু ভাজা করে নিতে হবে। মশলাটাকে একটু খুব ভালো করে ভাজা করে নিতে হবে। দেখুন আমার এখানে কিন্তু তেলটার পরিমাণটা একদম ঠিক আছে। দিয়ে কিন্তু একদম এবার একটু যে ভাজা ভাজা হয়ে গেছে, সুইট কর্ন টর্নগুলো সব ভীষণ ভালোভাবে ফুলে ফুলে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার দিয়ে দেবো দু রকম ক্যাপসিকাম। ক্যাপসিকাম দুটো দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে ভাজা করে নিতে হবে।
আর এবার এর মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ টমেটো সস। এই টমেটো সসটা তো আমার বাড়িতেই বানানো, আমি তাই একটু বেশি বেশি করেই দিই, অসুবিধা হয় না। আর তোমরা একটু অল্প করেই দিও, যেহেতু কেনা। তো আর টমেটো সসের যদি রেসিপিটা জানতে হয় আমার অ্যাকাউন্টে চলে যাও, পেয়ে যাবে। আর এদিকে কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে আমার চিকেনের পুরটা কিন্তু রেডি হয়ে গেছে পকেট বানানো। এবার চলো তাহলে পকেটটা রেডি করা যাক। পকেট রেডি করার আগে প্রথমে একটা আমরা মিক্সচার বানিয়ে নেব, ডিম আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে, সাথে নুন আর গোলমরিচ দিয়ে কিন্তু খুব ভালো করে একটা কোটিং করে নিতে হবে। কোটিংয়ের জন্য যেটা আমার লাগবে ব্যাটারটা, সেই ব্যাটারটা কিন্তু আমি করে নিচ্ছি প্রথমে। ডিমটার মধ্যে নুন, কর্নফ্লাওয়ার আর গোলমরিচ গুঁড়ো দিয়ে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে ফেটিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে, একটা ঠিক ব্যাটারের আকারে নিয়ে আসতে হবে। তো আমি কর্নফ্লাওয়ার আর ডিমের ব্যাটারটা রেডি করে নিয়েছি। আর একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি বেশ খানিকটা জল। আর ওইদিকে তো আমার পুরটা রেডি করে নিয়েছি, ঠান্ডাও হয়ে গেছে। আর এদিকে প্রথমে পাউরুটিটা নিয়ে নেব। পাউরুটিগুলো নিয়ে কিন্তু পাউরুটির সাইডের যে মানে ব্রাউন ব্রাউন যে ইয়েটা থাকে বর্ডারটা, সে বর্ডারটা কিন্তু কেটে কেটে আমি ছোটো করে মানে কেটে বাদ দিয়ে দেবো। মেন কথা ওগুলো রেখে দেবো, ওগুলো আমি পরে কোনো না কোনো কিছুতে ব্যবহার করে দেবো, ফেলা যাবে না, ফেলবো না। তারপরে এইদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে এবার কাজ হলো সবথেকে নিজের শক্তি প্রমাণ করা। শক্তি প্রমাণ করার বলতে পাউরুটিগুলো একটু জলে দিয়ে হাত দিয়ে ভীষণ ভালোভাবে চেপে নিতে হবে, যেন একটুখানি পরিমাণও জল না থাকে, তাহলে কিন্তু হবে না, তাহলে কিন্তু একদম নরম হয়ে যাবে, গলে গলে যাবে। সেক্ষেত্রে পাউরুটিগুলো দিয়ে ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে নিয়ে তার মধ্যে যে চিকেনের বানিয়ে সেই পুরটা এর মধ্যে দিয়ে দেবো। নিয়ে একটা ওপর থেকে আরও একটা পাউরুটি দিয়ে সুন্দর একটা শেপ দিয়ে নেবো। দিয়ে কিন্তু এবার এক একটা করে এভাবে রেখে দেবো। এবার যখন আমি পুরটা দিয়ে আর একটা পাউরুটি আমি দেবো, তখন কিন্তু এই পাউরুটিটা দেওয়ার পরে কিন্তু আবার চাপতে হবে। এই যে দেখো, তোমরা দেখলেই হয়তো বুঝতে পারবে যে চেপে যে জলটা বাদবাকি যেটা থেকে যাচ্ছে সেটাও কিন্তু বার করে নিতে হবে, আর সাইড দিয়ে একটু ভালোভাবে চেপে দিতে হবে। দেখো আমি কিন্তু দুটো দু রকম শেপ হয়েছে, এগুলো এরকম যেহেতু ভেজা শেপটা ঠিক মতো হবে না, সেক্ষেত্রে তোমরা একটু সুন্দরভাবে দিয়ে দিও। এদিকে আমার কড়াইয়ের তেল তো গরম হয়ে গেছে, আজকে ভাজবো সর্ষে তেল দিয়ে, রিফাইন তেল একটুও ছিল না, সেক্ষেত্রে সর্ষে তেলে আজকে রান্নাটা আমি করে ফেললাম। তারপরে যেই আমি পকেটটা বানিয়েছি, পকেটটা কর্নফ্লাওয়ার আর ডিমের যে জলটা বানিয়েছি তার মধ্যে একটু ডুবিয়ে নিলাম, হালকা করে ডুবিয়ে নিয়ে কিন্তু কড়াইয়ের তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এই সময় কিন্তু ফ্লেমটা একটু হালকা রেখো, কারণ ফ্লেমটা যদি খুব বাড়ানো থাকে এটা কিন্তু ফটাফট পুড়ে যাবে। আর এই মেনলি কোটিংটা করার কারণ হলো পাউরুটিটা যদি আমি শুধু ছাড়তাম ভাজা অবশ্য হয়ে যেত, অসুবিধা হতো না, কিন্তু প্রবলেমটা হতো কিন্তু কি পাউরুটিটা ভীষণ পরিমাণে তেল টেনে নিত, সে কারণেই কিন্তু কোটিং করা। দেখো তোমাদের সাথে এগুলো সব বলতে বলতে কিন্তু আমার একটা পকেট ভাজা হয়ে গেছে। এবার এক একটা করে আরও পকেটগুলো কিন্তু আমি পরপর ভেজে নিচ্ছি। ফ্লেমটা একটু হালকা রেখে রেখেই কিন্তু উল্টে উল্টে পাল্টে ভাজতে হবে। এটা দেখো আমার কিন্তু একটা হয়ে গেছে, আর এদিকে তো আমি দুটো ভাজতে দিয়েছি, এক এক করে চলো তাহলে ভাজাটা হতে থাক।
দাঁড়াও, আর একটা জিনিস জেনে যাও, দেখো কি সুন্দর পকেটগুলো কিন্তু ফুলে গেছে। যেই তেলে ছেড়েছি পকেটগুলো কিন্তু দারুণ ফুলে গেছে। যাই হোক, আমার কিন্তু আরও যেই দুটো তেলে ছেড়েছিলাম সেই দুটো ভাজা হয়ে গেছে। চলো তাহলে সব কটা ভাজা করে নিই। এই যে দেখো, আমার কিন্তু সব কটা পকেট ভাজা হয়ে গেছে, মানে চিকেন পকেট যেটা সেটা কিন্তু ভাজা হয়ে গেছে, সব কটা রেডি হয়ে গেছে। সুন্দর করে একটা প্লেটের মধ্যে একটু সস দিয়ে সার্ভ করে দিলাম। সসটা তোমার বাড়িতেই বানানো, তোমাদেরকে আগেও বলেছি, তার জন্য একটু বেশি বেশি করে সস দিয়ে নিই, দিয়ে বানিয়ে নিয়েছি। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে কিন্তু একদমই ভুল।